রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমার সাথে জবান ছেড়ে দিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال من أقرأ الناس قال قال التقوى. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
এই আওয়াজ টানে না তো, আমার আওয়াজ গলা ভেঙে যাবে তো।
ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, মুক্তি পেয়ে যাব বিচারের দিন। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, মুক্তি পেয়ে যাব বিচারের দিন। আমাকে ক্ষমা করে দিও, তোমার রহমে ভরা সুখময় জান্নাত দিও। আমাকে ক্ষমা করে দিও, তোমার রহমে ভরা সুখময় জান্নাত নিও। কোনদিন চাইব না, কোনদিন চাইব না কোনো কিছু, তোমার রহে হয় জীবন বিলীন, তোমার রহে হয় জীবন বিলীন। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, মুক্তি পেয়ে যাব বিচারের দিন।
পোস্টার আছে?
ঐতিহ্যবাহী বেগমপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ জয়নুল আবেদিন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ তাআলা তার গোলামকে আজকের মাহফিলের সভাপতির বরকতে কাল কিয়ামতের মহাশরের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব অধ্যাপক মতিয়ার রহমান সাহেব, প্রধান বক্তা শাইখ শফি মুহাম্মদ আব্দুল বারি, দ্বিতীয় বক্তা মাওলানা ইখলাসুর রহমান সুমন ভাই সহ আমার সামনে উপবিষ্ট আছেন দিনদার মুত্তাকি ভাই বাবাজিরা, পদ্মার অন্তরাল থেকে শুনতেন মা ও বোনেরা, সকলকে আবারও অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবেসে মোহাব্বত করে তার এই জান্নাতে বাগানে এসে বসার মতন তৌফিক দান করলেন, আমাকে বলার এবং আপনাকে শোনার মতন তৌফিক দিয়েছেন। সে মহামুনিবের দরবারে জবান খুলে বলছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সকলে কি ভাতটা খেয়ে এসেছেন না না খেয়ে গিয়ে খাবেন? যদি খেয়ে থাকেন তাহলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। দুরুদ আর সালাম পাঠায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুহতারাম হাজরিন, কোনো ভূমিকা নেই, শুধু শুরু করে দেব। আমি কোরআনুল কারীমের সূরাত আলী ইমরানের 102 নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ আমি অল্প সার সংক্ষেপ কিছু কথা বলে আমি ছেড়ে দেব, কারণ আমি পরিচিত মুখ, পরিচিত মানুষ যখন কথা বলে অনেকে শুনতে চায় না, দাঁড়িয়ে থাকে যে আমাদের হুজুর আলোচনা করতেছে, যদি এবার দ্বিতীয় বক্তা ওঠে তাহলে জবান থাক, চাটা খাই, ঠিক না? এই জন্য আমি দ্রুত ছেড়ে দেবো। আসুন কোরআনুল কারীমের সূরাত আলী ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, আসুন আমরা একটু তেলাওয়াত করি। আমার সাথে তেলাওয়াত করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বলছেন, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা যারা ঈমানের দাবি করো, অর্থাৎ যারা আমরা মনে দাবি করি আমরা ঈমানদার, আমি ঈমানদার, এরকম যারা দাবি করবে, আল্লাহ তাআলা আমানু, আমনুন ধাতু থেকে নির্গত, অর্থাৎ যারা বিশ্বাস করে, বিশ্বাসী মানুষ, যারা বিশ্বাস করে, ঈমানদার দাবি করে। এখন মুসলিম হতে গেলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদেরকে রুকন দেওয়া হয়েছে, তাহলে বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা আছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, তার কিতাব আছেন, সব ফেরেশতারা আছেন। এই বিশ্বাস আকাঙ্ক্ষার পরে তারপরে সে মুসলমান হতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কি করো? আমানুত্তাকুল্লাহ, যদি আল্লাহ তাআলাকে ভয় করো।
এখন এই ভয়ের বিভিন্ন ব্যাখ্যা আছে। আমরা যদিও মনে করি যে ভয় মানে কি, আমরা স্বাভাবিক ভয় মানে বুঝি যে কোনো কিছু ভয় লাগলে একটু পানি পড়া খাই, কোনো কিছু ভয় লাগলে ঘরের ভিতরে যাই, কারোর সাথে কথা না বলি, মানুষজন জোগাড় করি, এই তো ভয়। কিন্তু ভয়টা ওইটা নয়। ভয় শব্দের অর্থ এখানে হাফেজ ইমামউদ্দিন কাসির দামিশকি রাহিমাহুল্লাহ বর্ণনা করতেছেন, তার গ্রন্থ তাফসীরের ভিতরে তিনি বর্ণনা করতেছেন, ভয় অর্থ ওই জিনিস যার মাধ্যমে মানুষ তাকওয়া অর্জন করবে, ঈমান অর্জন করবে। আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বান্দাকে ডেকে ডেকে সুন্দর করে বলতেছে, আমার বান্দারা রে, আল্লাহ তাআলা কি ভয় করো? আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাকে ভয় করবে আমি তাদেরকে কি করব? রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনুল কারীম তেলাওয়াতের সাথে সাথে দম ফুটিয়ে আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দেবে, বিজ্ঞান থেকে পরীক্ষিত, হাদিস থেকে প্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াতের সাথে সাথে দম ফুটিয়ে আল্লাহু আকবার বলবে, ওই বান্দার ভিতরে, শরীরের ভিতরে প্রথম নাম্বার হাড় নষ্ট হবে না, দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বড় কোনো রোগ দিয়ে পরীক্ষা হবে না। এজন্য জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, যারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহর মুক্তির পথে, আল্লাহ তাআলার মুক্তির পথে বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, যারা আমাকে ভয় করে আমি রব্বুল আলামিন প্রথম এক নাম্বার তাদের যে জিনিসটা দেয়, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি রব্বুল আলামিন দুনিয়ার পরে সবচেয়ে বড় একটা চিন্তা মুসিবত হলো রিজিক, খাবা কি করে খাবো, আগামী মনে করেন সকালে যে ব্যক্তি খাইল, আগামী দুপুর আসতে না আসতে কি খাইবে, এই চিন্তায় মগ্ন থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, বান্দারা যদি তোমরা তাকওয়া অর্জন করো, অর্থাৎ উর্দুতে বলে ফরেজগারিতা, ফরেজগারিতা যদি অর্জন করো, আল্লাহকে ভয় করো, সব স্থানে আল্লাহকে ভয় করো। ভয় করার মতো করো মানে কি? আল্লাহ তাআলা বলতেছেন ভয় না করে কবরে এসো না। আসুন আমরা আরেক জায়গা থেকে শুন, আল্লাহকে ভয় করা মানে আল্লাহ তাআলা বলতেছেন যদি ভয় করো তাহলে প্রথম নাম্বার হবে দুনিয়ার রিজিকের যে চিন্তা আমি তোমার ব্রেন থেকে দূর করে দেবো, রিজিকের ব্যবস্থা করে। বলেন সুবহানাল্লাহ।
প্রথম দলিল কোট করলাম। আসেন দ্বিতীয় নাম্বার আমরা সে দলিলখানা কোট করবো কোরআনুল কারীমের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে দ্বিতীয় নাম্বার যে দলিলখানা কোট করতেছেন সুন্দর করে বলতেছেন, ফাত্তাকুল্লাহা মাসতাতাতুম, তোমরা আল্লাহ তাআলাকে তোমাদের সাধ্য অনুযায়ী যে যে কাজ করো সেই সাধ্য অনুযায়ী ভয় করো, ভয় করার মতো ভয় করো। এবার আসেন বুখারী শরীফ থেকে একটা হাদিস নিয়ে আসি। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি তাদের কিতাবের ভিতরে বর্ণনা করতেছেন। হাদিসটা বর্ণনাকারী রাবি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বর্ণনা করতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমস্ত স্ত্রীদেরকে নিয়ে আমরা যখন এক জায়গায় বসে আছি, মা ফাতিমাতুজ জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, মানে বসে আছেন না, উনি আসতেছেন, আমরা সকলে এক জায়গায় বসে আছি। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসলেন, আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুবারকবাদ জানালেন। মেয়ে আসতেছে, আব্বা দেখে খুশি হয়েছে, বাবা দেখে খুশি হয়েছে। অনেকদিন দেখবেন আমাদের যাদের মেয়ে বিয়ে আছে, আমার একটা মেয়ে, এমনি করে যত মেয়ের বাবা আছে, মেয়ে যখন বাড়ি থেকে আসে, আচ্ছা যান, মেয়ে যখন শ্বশুর বাড়ি থেকে দেখেন বাপের বাড়ি যখন আসে, দেখবেন বাপের মুখটা খুব খুশি হয়, মেয়েকে দেখে খুব আনন্দিত হয়, না আমার মেয়েটা এসেছে। কথা ঠিক কিনা? বে ঠিক যেন বলেন না, ঠিক কিনা? দেখবেন তারপরে যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন। খুশি হওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, কানের কাছে একটা কথা বললেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন, রাবি ফাতেমা, রাবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কানের কাছে নিয়ে একটা কথা বললেন। কথা বলার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। অনেক সময় মেয়েরা কাঁদে, বাবা না সহ্য করতে পেরে বাড়ি থেকে চলে যায়, না না মেয়েকে জড়িয়ে ধরে কাঁদে। কাঁদে কিনা? মেয়ে অনেক সময় কাঁদে না, আদরের মেয়ে যখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদে তখন বাবা খুব কষ্ট পায়, কারণ মেয়েদের প্রতি বাবার একটু দরদ বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় মনে করে আমরা ছেলে হলে অনেকের হুজুর কি হয়েছে ছেলে, কিন্তু যদি বলে মেয়ে হয় ফোন দেয় না। এই কত নসিহত আমার কাছে আছে, যদি ফোন ছেলে হয়েছে হুজুর আজান কখন কখন দেবে, যদি সিজার হয় হুজুর এখন তো হসপিটালের ভিতরে আছে, এখন আজান কি বাইরে দাঁড়াই দেবো না বাইর হওয়ার ঘরে দেবো, কিন্তু মেয়ে হলে কোনোদিন খোঁজ নেয় না, আজান কোন জায়গায় দাঁড়াই দিতে হবে খোঁজ নেয় না। তা এই আকস্মিকতার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে বললেন, ফুপিয়ে ফুপিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, ইমাম বুখারী লিখতেছেন।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা ফাতেমার কান্না কেঁদে কেঁদে যখন চোখের পানি চোখ থেকে বাহির হওয়ার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, মা তুমি কেন কাঁদো? তোমার কান্দার আমি সহ্য করতে পারি না। বাবা বলতেছেন, কাঁদতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আমার ডান বাড়ে এসো, কানে যেন কি বললেন। হঠাৎ করে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি পেয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব বুদ্ধিমতী মহিলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকলেন, মা শোনো, তোমার আব্বু তোমাকে কি বলেছে বলো, আমার সাথে একটু বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলেছে এটা বলবো না, এটা বাবা মেয়ের পার্সোনাল কথা, কাউকে বলা যাবে না। হাদিসের ভিতরে বর্ণনা করে ইমাম বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওফাত হয়ে গেল, রাসূল যখন মারা গেলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর বেশ 2 মাস পরে অথবা কয়েক মাস পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন জিজ্ঞাসা করতেছেন, ও মা ফাতিমা, বলো কি কথা রাসূল সেই দিন তোমার সাথে বলেছিল? প্রথম তুমি কেঁদেছিলে, পরে হেসে দিয়েছিলে, একটু বলো সেই কথা আমাকে যেন এন মনে করা। কি কথা বলেছিল তুমি প্রথম হেসে দিয়েছিলে, পরে আবার কেঁদে দিয়েছিলে, সেই কথা এখনো মনে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছেন, মা কি কথা? পিতা মারা গেছেন, এখন বলতে কোনো বাধা নাই। প্রথম আমাকে আমার আব্বা জান বিশ্ব নবী, গোটা জাহানের নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আমাকে ডাকলেন। ডাকার পর কানে কানে বললেন, মাগো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি বছরে আমার কাছে কোরআনুল কারীম একবার করে শোনায়। এই বছর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে কোরআনুল কারীম দুইবার শুনিয়েছে, আমার মনে হয় আমি আর বাঁচব না। এই জন্য প্রথমে আমি ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলাম। এখন দেখবেন বাবা যদি অসুস্থ হয়, মেয়ে অনেক সময় ছুটে এসে কাঁদে, বাবার বুক ধরে কাঁদে, জনম দুঃখিনী বাবা যাদের নাই তারা কাঁদে, মেয়েরা অনেক সময় ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, যাদের বাবা নাই। এরকম কাঁদতেছিলাম, এই সংবাদ শুনে আমি ফাতেমার কলিজা ফেটে গিয়েছে, এই জন্য কান্নাকাটি করতেছিলাম, আমার বাবা চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে কথাটা আমার কাছে বলেছে, কথাটা হলো, মা ফাতেমা তুমি আমার কাছে এসো। মা কাছে দেখলেন, বুকে জড়িয়ে ধরলেন, মা গো মা, জান্নাতের সর্দারানী তুমি হবা, কোনো টেনশন করো না, কোনো চিন্তা করো না। যত নারী আছে সমস্ত নারীদের জান্নাতের সর্দারিনী আল্লাহ তাআলা তোমাকে বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই সংবাদ শোনার পর আমি হেসে দিয়েছিলাম, আর টেনশন করিনি। আর বলেছেন, সর্বপ্রথম আমার পরিবারের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমাকে আমার সাথে সাক্ষাৎ করে দেবেন। সুবহানাল্লাহ। এই ইমানের সাক্ষাতের কারণে এই ইমান কত দামি, এই ইমান কত দামি, আর তাকওয়া, আল্লাহকে ভয় করতে হবে। বাপজানেরা আমার, আপনি ভাবতেছেন আল্লাহ তাআলা আমাকে দেখতেছে না, যে জায়গায় থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখতেছেন, আপনাকে সব কিছু বলতেছে, দেখতেছে। আল্লাহ তাআলা কোথায় আছেন? আল্লাহকে তাআলাকে ভয় করো। কোথায় ভয় করো? তুমি যখন চাষ করতে যাও, যখন জমি চাষ করো, সেখান থেকে একটু বাড়াই নাও, ওখানে তো আল্লাহর ভয় করো না, ওইখানে ভয় করতে হবে, ওইখানে তোমাকে ডাকতে হবে। সম্মানিত হাজিরিন, 1 মিনিট সময় আছে, যে হাদিসটা আমি আপনাদের সামনে কারণ হাদিস থেকে পড়েছিলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবথেকে মর্যাদাশীল ব্যক্তিকে, আবু হুরায়রা বর্ণনা করতেছেন, সবথেকে মর্যাদাশীল ব্যক্তিকে, ক্বালা আতআমু আকওয়াম, মর্যাদাশীল ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা তাকওয়াহুম, অর্থাৎ ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর ভয়ে আল্লাহর বিধান মানে, কোরআনুল কারীম মানে, রাসূলের দেখানো পথ অনুসরণ করে, আল্লাহ তাআলা এই কথা রসুলকে জানিয়েছে, রসুলের বর্ণনা করতেছেন। সম্মানিত হাজিরিন, যতটুকু সময় পেয়েছি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত পেশ করে একটা হাদিস পড়ে আমি আপনাদের সামনে নোট করার চেষ্টা করেছি। যতটুকু সময় পেয়েছি কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন দ্বীনের উপরে চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর যারা আছেন সকলেই মাহফিলের বাইরে যারা আছেন, প্রিয় ভাইরা, একটু অনুরোধ করি, আমি পরিচিত মানুষ, ইমাম সাহেব আমাকে সকলে চিনেন, যারা বাইরে দাঁড়িয়ে আছেন আসেন না, বসেন, একটু বসেন, ভালো লাগবে। আসেন না, কত সময় পার করে দেন না, একটু বসেন, বসে আলোচনা শুনুন। বাড়ির আলোচনা প্রতি বছর হবে না, অল্প একটু সময় বসেন না, বসেন। যারা দাঁড়িয়ে আছেন আশপাশে বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমাকে সব আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।